জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকেই আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের নবমতম রাশি এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদগত প্রথম রাশি ধনু রাশি। আজকে 2025 সালের মধ্য পর্যায়ে এসে অর্থাৎ 1 জুলাই থেকে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড় পরিবর্তন। তাই ধনু রাশির জন্য এমন কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি যেগুলো জানা থাকলে আগামী দিনগুলিতে ধনুরাশির মানুষরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহুদেব এবং কেতু এই চারটি গ্রহ এবং ছায়াগ্রহের অবস্থানের উপর নির্ভর করে তৈরি করা হয়েছে। ধনুরাশি কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদগত প্রথম অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনুর জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে থাকেন এই ধনুরাশির মানুষগুলি। নবযৌবনের প্রতীক হলো ধনুরাশি। ধনুরাশির মানুষরা কখনো থেমে থাকে না, থেমে থাকতে পছন্দ করে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে ধনুরাশির মানুষরা হন সবথেকে বেশি সফল এবং রাজা রাজা। তবে ধনুরাশির মানুষরা বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি গুরুত্ব দেয়। তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকে বিপদেও পড়তে হয়েছে মাঝে মধ্যে। তবে ধনুরাশির মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার একটা প্রবল মেন্টালিটি, প্রবল ক্ষমতা। মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় মানুষ হয়ে ওঠেন এই রাশির মানুষগুলি। প্রচণ্ড লড়াকু স্বভাবের হন এই রাশির মানুষেরা। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে ভালোবাসেন এনারা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ার স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির জাতক বা জাতিকারা। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। এই রাশির মানুষগুলি ঘর, জমি, পরিবারকে বুকে ধরে আগলে রেখে বেঁচে থাকতে চায়। ঘর, পরিবার, বন্ধুবান্ধব এদের জন্য যতই ভালো করুক না কেন যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না। বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামেরও ভাগিদার হতে হয়েছে। এই জন্য এটাকে বলা হয় বিধির অমোঘ বিধান। ধনুরাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে জানে, ভালোবাসতে পারে। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা প্রবল মেন্টালিটি, প্রবল ক্ষমতা। যে কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা ভাব কিন্তু লক্ষ্য করা যায় ধনুর মধ্যে। তবে এই ধরনের মানুষরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। অন্যের উপকারে অন্যের বিপদে এনারা সর্বদা এগিয়ে পড়ার চেষ্টা করে, ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে। নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে এনারা সর্বদা এগিয়ে চলে। আজকের আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো নতুন বছরের জুলাই মাসে পা রেখে অর্থাৎ 1 জুলাই থেকে ঘটতে চলেছে ধনুরাশির জীবনে এক আমূল বড় পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। ধনুরাশির জীবনে কেমন ভালো মন্দ কাটবে, কেমনই বা ফলাফল বয়ে আনবে, তাই আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। সমস্ত কিছু সহজভাবে, সব বিস্তারে, সরলভাবে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশির সম্পর্কে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন। তবে যে গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে, সেই গ্রহগুলি রাশিগত বিচার জানা খুবই জরুরি হয়ে পড়ে। তাই আজকে আমরা প্রথমে ধনুরাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমেই জানাবো আপনাদেরকে দেবগুরু বৃহস্পতির সম্পর্কে, কারণ দেবগুরু বৃহস্পতি হলো ধনুরাশির শাসক গ্রহ। বৃহস্পতি ধনু রাশির সাপেক্ষে 2025-এ আগামী 1 জুলাই থেকে 29শে আগস্ট সময়কালটি পর্যন্ত থাকবে। দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি হিসাবে দৃষ্টি প্রদান করবে। পঞ্চমপতি হিসাবে বৃহস্পতিদেব নবমভাবে প্রবেশ, যেটা কিন্তু ধনুরাশির জন্য খুবই খুবই লাভজনক হতে চলেছে। বৃহস্পতিদেব ধনুরাশির প্রথম ঘর, চতুর্থ ঘর এবং নবমভাবে অবস্থান করবে। সেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, যেহেতু বৃহস্পতিদেব প্রত্যেকটি মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেব প্রত্যেকটি মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিতেই থাকে বা দিয়েই থাকে, তারই সঙ্গে শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনার রাশিতে পা ফেলবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে বারে বারে ব্যর্থ হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন সেটি শেষ মুহূর্তে গিয়ে কি হচ্ছে, আটকে যাচ্ছে, বা আপনি কোনো প্ল্যান বা পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন কিন্তু সেটি করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হয়েছেন, সেই সমস্ত দিক থেকে আপনাকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে বা শুভ ফল প্রদান করবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সবাই মিলে ধরার শেষ সুযোগ এসেছে, শেষ সময় এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গেই আছে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি দেখা যাচ্ছে সেটি হলো, বৃহস্পতি হলো আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের ধর্ম, আমাদের আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, সমস্ত কিছুই হলো বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে তথা ভাগ্যভাবে থাকবে, ততদিন ধনুরাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি ভক্তি, যে কোনো মানুষজনদের সাথে সুসম্পর্ক, এই সমস্ত কিছুতে তিনি অ্যাক্টিভ থাকবেন। এবং অনেকে মামলা মকদ্দমার কাছে চিন্তিত আছেন, তাদের সেই সমস্ত সমস্যার অবসান ঘটতে চলেছে এবার বৃহস্পতিদেবের আশীর্বাদে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো ধনুরাশির পঞ্চমপতি, ধনুরাশির চতুর্থপতি হিসেবে বৃহস্পতি ধনুরাশির নবমভাবে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র মতে ভাবপতি যদি ভাবকে দেখে তাহলে ভাবের বৃদ্ধি হয়, বরং কমে না। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসে রয়েছে এবং উচ্চ শিক্ষার পথে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে 2025 গোটা সালটি জুড়েই। তাই এই সময় তরুণ প্রজন্মের কিছু মানুষ রয়েছেন যারা উচ্চশিক্ষা বা যে কোনো গবেষণার প্রতি শিক্ষা কোনো জায়গায় যদি মনোনিবেশ করে থাকে, তাহলে ধনুরাশি বা ধনু লগ্নের জন্য সেটা মজবুত ভাগ্য নির্ধারণের সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে যেতে চান, তা আপনাদের জন্য শুভ সুযোগটাও কিন্তু আসতে পারে। সেটা আপনি হতে পারেন বা আপনাদের সন্তান বা সন্ততিদের ক্ষেত্রেও সেই সুযোগটা আসতে পারে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো বৃহস্পতিদেব পঞ্চমপতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনুকে দেখছেন। তাই এই বছরটি 2025 সালের 1 জুলাই থেকে আগামী 29শে আগস্ট এই উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে বৃহস্পতিদেবের আশীর্বাদ বৃহস্পতিময় হতে চলেছে। বৃহস্পতিদেব এমনই একটি নৈসর্গীয়ভাবে নবম দৃষ্টি, যেটা কিন্তু বলতে পারেন অমৃত সমান। ধনু রাশি হলো বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদগত প্রথম রাশি, সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে। পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা ইত্যাদি বিচার করা হয়। তাই যে সকল ধনুরাশির মানুষরা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষজনদের প্রেম নিবেদনের কথা ভাবছিলেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময় দুর্দান্ত সময়। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার সাথে অবস্থান করবে, সেই সময়টির মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। দেখবেন এই সময়টির মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। এবং অনেকেই বিবাহিতজনিত কারণে চিন্তিত আছেন বা বিবাহে বাধা পড়ে যাচ্ছিল, তা এবার মিটতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। এবং যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গী বা সঙ্গিনীর আশায় রয়েছেন, তাদের জন্য বলে রাখি নতুন অধ্যায় শুরু হবেই হবে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি দেখা যাচ্ছে সেটি হলো যে সকল ধনুরাশির বিবাহিত দম্পতি আছেন সন্তান ধারণের কথা ভাবছেন বা ভেবে রেখেছেন বা প্ল্যান বা পরিকল্পনা করছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলে রাখি, যেহেতু বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষে 2025 সালের 1 জুলাই থেকে শুরু করে আগামী 29শে আগস্ট সময়কালটি পর্যন্ত অবস্থান করবে, তাই এই সময়টির মধ্যে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিয়ে নিন, যেটি আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছিলেন বৃহস্পতিদেবের আশীর্বাদে তারাও এবার নতুন আশার আলো দেখতে পাবেন। যেহেতু বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন আপনি নানা চেষ্টা করেও যে কর্মহীনতায় ভুগছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভেবেছেন, তাদের জন্য বলে রাখি সেই সমস্ত সমস্যার অবসান হবে এবং সমাধান ঘটবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করবে, সেহেতু ধনুরাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় এবং ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা যেন বিফলে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে এবার রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব। তো ধনুরাশি ভালো, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।